আসসালামু আলাইকুম। এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর রাজকীয় ফাইভ রুইতন বারান্দার গ্রিল ডিজাইন। যারা বিল্ডিং তৈরি করেছেন, আপনাদের বাড়ির দুই সাইডে দুইটা ব্যালকনি গ্রিল প্রয়োজন। তো এই ব্যালকনি গ্রিলটা কিন্তু খুব লম্বা রয়েছে বিশ ফিট আর উচ্চতা রয়েছে সাড়ে চারি ফিট। কত টাকা খরচ হয় একটা ব্যালকনি তৈরি করতে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে দুইটা ব্যালকনি তৈরি করতে কত টাকা খরচ হয়। তো প্রিয় দর্শক, এই এসএস এর ব্যালকনি গ্রিলটা কিন্তু খুব চমৎকারভাবে আমরা ফিটিং করেছি এবং কি কাজগুলো সম্পূর্ণ অ্যাকুরেটভাবে জ্বালাই ফিনিশিং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে আমরা কাজগুলো করেছি, যার ফলে দূরের থেকে দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে এবং কি সুন্দর দেখাচ্ছে। আপনাদের বাড়ির সুন্দরের জন্য এরকম এসএস এর ব্যালকনি গ্রিলে যথেষ্ট। আর এসএস এর ব্যালকনি গ্রিল তৈরি করলে এগুলো সুবিধা হচ্ছে জং মরিচে এগুলো আসবে না, নষ্ট হবে না, রং করতে হবে না, ইনশাল্লাহ আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর এগুলো আমরা মালের কোয়ালিটি ব্যবহার করেছি steel tech one point five M M use করেছি। আর যারা তৈরি করতে চান ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করতে পারবেন, আর যারা ওয়ান এম এম দিয়ে তৈরি করতে চান তাও তৈরি করতে পারবেন। তো ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ফাইভ রুতন ব্যালকনি গ্রিলটি আমরা ব্যবহার করেছি থ্রি ফুট থ্রি ফুট বক্স এবং থ্রি ফুট পাইপ, মাথায় বল টপ দিয়ে ব্যবহার করা হয়েছে এবং কি বর্ডারের মধ্যে অ্যাস ব্যবহার করা হয়েছে, যার ফলে এই গ্রিলটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, এই একটা ব্যালকনি কত টাকা খরচ আমি আপনাদেরকে জানাবো। বিশ ফিট বাই সাড়ে চার ফিট, নব্বই স্কোয়ার ফিট, প্রতি per square feet steel tech one point two দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে, তাহলে একটি ব্যালকনি গ্রিলের মূল্য আসে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যারা কিনা দুইটা ব্যালকনি তৈরি করতে চান, দুই দুই সাইডে দুইটা, তাহলে দাম আসবে নিরানব্বই হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর আপনারা যদি আরো কম খরচে তৈরি করতে চান তাহলে steel tech one point one M M দিয়ে তৈরি করলে স্কোয়ার ফিট পড়বে পাঁচশো টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। অবশ্যই আপনারা যেখানে ভালো কোয়ালিটি পাবেন সেখানে অর্ডার করার চেষ্টা করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম এসএসের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।